আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা খুবই সুন্দর, আমার সাথেই থাকুন। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এগুলো হচ্ছে ঝিনুক, পুকুর থেকে তুলেছিলাম। আমি যেহেতু হাঁসের বাচ্চা পালন করি, যার কারণে হাঁসের বাচ্চার জন্য ঝিনুকগুলো উঠানো হয়। প্রতিদিনই কিন্তু উঠানো হয়, বিশেষ করে গোসলের আগে উঠিয়ে তারপর গোসলটা সেরে নেই। এই ঝিনুক উঠাতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে যেই পুকুরে বালি থাকে, প্যাক খুবই কম থাকে, ওই পুকুরে কিন্তু ঝিনুকটা বেশি উৎপাদিত হয়। আমাদের পুকুরে মাশাআল্লাহ অনেক ঝিনুক রয়েছে। এই ঝিনুক দিয়ে কিন্তু প্রত্যেক বছর আমি হাঁসের বাচ্চা পালন করে থাকি। আমার বাড়ি যেহেতু গ্রামে, গ্রামে যাদের বাড়ি থাকে তারা কিন্তু হাঁস মুরগি বিভিন্ন কিছু লালন পালন করে, তেমনি আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমার খুবই শখ, খুবই ভালো লাগে হাঁস মুরগি পালন করতে, বিশেষ করে আনন্দটাই হচ্ছে সবচেয়ে বেশি। ঝিনুকে কিন্তু অনেক পুষ্টি থাকে। অনেকে হাঁসের বাচ্চা পালন করলে দেখা যায় ফিড কিনে খাওয়াতে হয় প্রথম অবস্থায় যখন বাচ্চাগুলো ছোট থাকে, কিন্তু আমার কিন্তু মাশাআল্লাহ কখনো ফিড কিনতে হয় না, যেহেতু পুকুরে শামুক রয়েছে, ঝিনুক রয়েছে। তো প্রতিদিন গোসলের আগে ঝিনুকগুলো উঠিয়ে নিই। আর জানেন তো, ঝিনুক খাওয়ালে হাঁসের বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখা যায় বড় হাঁসগুলো যখন ঝিনুক এবং শামুক খায় তখন কিন্তু প্রতিনিয়ত ডিম দিতে থাকে, লম্বা টাইম নিয়ে ডিম দিতে থাকে। আমি যে হাঁসের বাচ্চাগুলো পালন করতেছি ক্যামেরার সামনে দেখাচ্ছি না ঠিক আছে, কিন্তু আমার ঝিনুক দেখেই বুঝতে পারছেন যে আমি হাঁসের বাচ্চা পালন করি। তো দেখা যায় এই হাঁসের বাচ্চাগুলা শীতের শুরুতেই কিন্তু ডিম দেওয়া শুরু হবে এবং শীতের শুরুতেই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর যেহেতু ঝিনুক খাওয়াচ্ছি খুব তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে যাবে। আর শীতকালে কিন্তু হাঁসের ডিমের চাহিদা খুবই বেশি থাকে এবং দামও কিন্তু খুবই বেশি থাকে। তো যেমন স্বাদ তেমন দাম। নিজের হাতে এরকম ন্যাচারাল খাবার খেয়ে হাঁস মুরগি পালন করলে সত্যি অনেক ভালো লাগে। কিনে খাওয়ার চাইতে নিজের হাতে হাঁস মুরগি পালন করে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি থানকুনি পাতা, মূলত এখান থেকে কিছু পাতা তুলে নিব। আর এই থানকুনি পাতার পাকোড়া এবং ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। এর আগের ভিডিওতে কিন্তু আমি পাকোড়াটা শেয়ার করেছিলাম, আজকে আমি ভর্তা তৈরি করব। যেহেতু থানকুনি পাতা হয়ে আছে, আসলে অনেক থানকুনি পাতা এখানে, তো সচরাচর ওরকম খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়। আর একটু বয়স হয়ে গেলে পাতাটা যখন একটু লাল কালার হয়ে যায় তখন খেতে ভালো লাগে না। কিন্তু সামনে বর্ষাকাল আসতেছে, তখন কিন্তু আর এই পাতাগুলো দেখা যাবে না, তখন কিন্তু গাছগুলো মারা যাবে। আর গাছে যে বিচিগুলো, এই বিচিগুলো কিন্তু তখন পড়ে যায়। তো আবার যখন শীতের শুরু, ওই শুরুর সময় কিন্তু আস্তে আস্তে আবার গাছ গজাতে থাকে। আসলে একবার লাগালে কিন্তু বারবার সেখান থেকে উৎপাদিত হয় এই পাতা। তো এই পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর পাতাগুলো কুচি করে নিব।
আসলে ভর্তা তৈরি করলে এই পাতাটা কিন্তু কুচি করে কেটে নিতে হয়। যত বেশি মিহি করে কুচি করা যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো আমার যতটুকু সম্ভব আমি কিন্তু ততটুকুই করার চেষ্টা করি। এখন কিন্তু প্রচুর গরম পড়ে, মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হয়, সেই সাথে প্রচুর রোদ। আসলে মাঝে মাঝে যে বৃষ্টিটা হয়, এই বৃষ্টি হওয়ার কারণে পাতাগুলো যেহেতু মাটিতে, যার কারণে পাতাগুলো একটু ময়লা হয়ে গেছে। তো ভালো করে একটু ধুয়ে নিব। আর ভালো করে ধোয়ার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। পাতাগুলো এখন খুবই সবুজ লাগছে আর দেখতেও ভীষণ ভালো লাগছে, একদম কচি। আর গাছ থেকে এরকম ছিঁড়ে তাজা খাবার খাওয়ার মজাটাই কিন্তু খুবই অন্যরকম। আসলে আমার সৌভাগ্য, আমি কিন্তু অনেক তাজা খাবারই খেতে পারি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি পাতাগুলো কুচি করে কেটে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই সাথে লাল মরিচ টেলে নিয়েছি, সেই সাথে হালকা লবণ, স্বাদ মতো লবণ যার যতটুকু প্রয়োজন, সেই সাথে দিয়ে দিব সরিষার তেল। আসলে সব কিছু মিক্স করে যখন এই ভর্তাটা তৈরি করা হয় খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে পোড়ামরিচ দিয়ে ভর্তাটা করলে বেশি ভালো লাগে, কারণ পোড়ামরিচের যে বিচি, এই বিচিটা দাঁতের নিচে পড়লে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ সুন্দর একটা স্মেল আসে সেখান থেকে। অনেকে কিন্তু কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করে খায়, তবে কাঁচা মরিচের চাইতে পোড়ামরিচটার গ্রানটা কিন্তু খুবই অন্যরকম এবং স্বাদটা মনে হয় যেন দ্বিগুণ বেড়ে যায়। আমি সব সময় পোড়ামরিচ দিয়ে ভর্তাটা তৈরি করে নেওয়ার চেষ্টা করি, আসলে যার যেরকম রুচি। এবার আমি ভালো করে মেখে ভর্তাটা তৈরি করে নিব। অতিরিক্ত মাখলে হয় কি, পাতার যে একটা রস থাকে সে রসটা বেরিয়ে যায়, আর সে রসটা বেরিয়ে আসলে তখন কেমন জানি লাগে, ভালো লাগে না। যারা কখনো এই ভর্তা খান নাই তারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। বিশেষ করে গরম ভাতের সাথে খেতে সত্যিই অসাধারণ। এই ভর্তার পাশাপাশি আজকে মাংস রান্না করে নিব সিমের বিচি দিয়ে। আর এই মাংসটা না বাচ্চারা বেশ পছন্দ করে। আসলে এই বাচ্চাদের জন্য কিন্তু এই মাংসটা সবসময় ঘরে রাখতে হয়। আসলে প্রত্যেকটা মা বাচ্চারা যেটা খেতে চায় সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করে। আর বাচ্চাদের খাওয়ানোর ঝামেলাটা কিন্তু সবচাইতে বেশি, বাচ্চারা কিন্তু কোনো খাবার খেতে চায় না। আর আমি আমার বাচ্চা যতটুকু খায় ততটুকুই দেওয়ার ট্রাই করি। অতিরিক্ত দিলে কিন্তু বাচ্চা আর খাবেই না। আমার বাড়িতে যখন সিম গাছ ছিল তখন আমি অনেক সিমের বিচি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। সেই সিমের বিচি কিন্তু এখনও রয়ে গেছে। অনেক বিচি কিন্তু শুকিয়েও রেখেছিলাম। তো কাঁচা যে বিচিগুলো রেখেছিলাম সেই বিচিগুলো কিন্তু এখনও রয়ে গেছে। তো আস্তে আস্তে কাঁচা বিচিগুলোই কিন্তু আগে খাওয়ার ট্রাই করতেছি। আর এই সিমের বিচি দিয়ে মাংস রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। আমাদের এখানে বর্ষাকালে বিশেষ করে বৃষ্টির দিনে সিমের বিচিটা রান্না করে খাওয়া হয়, কারণ বর্ষাকালে পানিযুক্ত এলাকায় কিন্তু সবজি খুবই কম হয়, তখন কিন্তু সংরক্ষণ করা এই সিমের বিচি বেশিরভাগ রান্না করে খাওয়া হয়। আসলে এক এক অঞ্চলের খাবার কিন্তু এক এক রকম।
তো আজকে কিন্তু এত সুন্দর রোদ বলার মতো না, আসলে পরিবেশটা এত সুন্দর, ভীষণ ভালো লাগে। আমি যেখানে রান্না করি এই রান্নাঘরের পাশেই কিন্তু ড্রাগন গাছগুলা। আমি যখন এই গাছের দিকে তাকাই আমার এত ভালো লাগে, মনে হয় আমার প্রাণটা জুড়িয়ে যায়। বর্ষার শুরুতেই কিন্তু এই ড্রাগন গাছে ফুল দেওয়া শুরু হয়। আমাদের বাড়িতে যেহেতু চারটা ঝাড় রয়েছে, মাত্র দুই একটা করে ফুল দিতেছে। ইনশাল্লাহ সামনে কিন্তু অনেক ফুল দিবে আশা করি। যত বেশি বৃষ্টি হয় ততই কিন্তু ফুল বেশি দেয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।